তো সবাইকে টানিজ ওয়ার্ল্ডে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে তোমরা অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো তোমাদেরকে বলে রাখি, Raiganj কিন্তু চলে এসেছে সার্কাস। তো এটা কিন্তু বিশাল আনন্দের খবর ছিল, because Raiganj কিন্তু বহু বছর কোনো সার্কাস আসে না, অনেকদিন পরে এই সার্কাসের নাম শোনা গিয়েছিল। তো দেখো আমি কিন্তু চলে এসেছিলাম Raiganj ঠিক মিউনিসিপ্যালিটি যে এরিয়াটা আছে ঠিক তার উল্টা পাশেই কিন্তু চলে এসেছিলো করোনেশন স্কুলের কিন্তু ফুটবল খেলার মাঠে। তো অনেকে কিন্তু ভুল করে করোনেশন স্কুলের কাছে চলে যাচ্ছিল, বাট তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু মিউনিসিপ্যালিটির ঠিক উল্টা পাশে এটা এসেছিল Raiganj Tarzan circus. ভীষণই সুন্দর এরিয়াটা ছিল, বেশ বড়সড় এরিয়া ছিল। তো এখানে চলে এসেছিলো। আর সেই সঙ্গে তোমাদের টিকিটটা বলে রাখি, একশো, দেড়শো, দুশো টাকা টিকিট ছিল। আর আর তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরও কিন্তু টিকিট লাগছিল। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, এখানে যে শো টাইমিংগুলো ছিল সেটা ছিল একটা, চারটা আর সাতটা, এই তিনটা টাইমে শো হচ্ছিলো। তো চলো সার্কাসের ভিতরে কী কী শো হচ্ছিলো তোমাদেরকে অবশ্যই দেখো। ততক্ষণ কিন্তু ভিডিওটার সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর দেখো আমরা কিন্তু ফার্স্টে ফার্স্ট শো দেখতে চলে এসেছিলাম, এত পরিমাণে ভিড় ছিল সেদিন, মানে কি বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দারুণ ছিল, মানে কি বলবো, জাস্ট হার্টটা মনে হচ্ছিলো বাইরে বেরিয়ে চলে আসছিলো। তো সবার খুব ভালো লেগেছিলো। তো চলো একে একে কিন্তু সবগুলো শো দেখাবো, অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবে। সামনে কিন্তু আরও দারুণ দারুণ শোগুলো রয়েছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বেশ সুন্দর গান হচ্ছিলো, সেই সঙ্গে কিন্তু ডান্সের প্রোগ্রামগুলো হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। তো সবগুলো তো তোমাদেরকে একভাবে মোবাইলে ভিডিওতে দেখানো সম্ভব না, তো চলো পাটে পাটে তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে।
আমি আছি।
তো আমরা কিন্তু এখানে চেয়ার পাচ্ছিলাম, বাট ভিডিও নিতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো আমরা কিন্তু দুজনেই চলে এসেছিলাম একবারে সামনের কাছে, যাতে ভিডিওটা খুব সুন্দর করে নিতে পারি। তো চলো দেখতে থাকো, আশা করছি কিন্তু ভালো লাগবে ভিডিওটা। সামনে কিন্তু আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, তো একদমই কিন্তু মিস করবে না। তো নেক্সট কিন্তু চলে এসেছিল নাইজেরিয়ান থেকে প্রায় এই সদস্যগুলো। মানে এটা ছিল কিন্তু সার্কাসের সবচেয়ে আনন্দের মুহূর্ত, because সবাই এত এনজয় করছিল তাদের ডান্সগুলো, আর তাদেরকে দেখে সবাই খুব খুশি হয়ে গেছিলো। আশা করছি ভিডিওতে তোমাদেরও দেখে ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এতগুলো স্টান্ট প্রোগ্রাম দেখার পর কিন্তু এই নাইজেরিয়ানের প্রোগ্রামটা ছিল সবার কাছে একটা খুবই আনন্দের মোমেন্ট, because তাদেরকে সবাই খুব এনজয় করছিল, খুব আনন্দ নিয়ে দেখছিল। তো আমরাও কিন্তু সেই সঙ্গে দেখে নিয়েছিলাম। বাট এখানে কিন্তু আমার ছেলে একটুখানি রেগে গিয়েছিল। তো কেন রেগে গিয়েছিল ভিডিওটা লাস্টে অবশ্যই বলবো, বাট আমি যেটুকুনি পারছি তোমাদেরকে অল্প অল্প করে পাটে পাটে কিন্তু সার্কাসের অনেকগুলো প্রোগ্রাম দেখিয়ে দিলাম। আর যেটুকু বাকি থেকে গেলে আশা করবো তোমরা পরিবার সমেত এসে অবশ্যই দেখে কিন্তু আনন্দ করে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কয়েকটা শর্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে ভিডিওটা।
মা গো, ওরে বাবা।
তো এরপরে কিন্তু চলছিল শুটিং স্ট্যান্ডগুলো, তো বেশ ভালো লাগছিল। তারা নানান রকমের করে ভঙ্গি করে কিন্তু শ্যুট করছিল, আর তাদের কিন্তু প্রতিটা নিশানা কিন্তু একদম ঠিক জায়গাতে লাগছিল, তো বেশ ভালো লাগছিল। আর সেই সঙ্গে বলে রাখি, আমরা কিন্তু আরও অনেক কিছু দেখেছিলাম, সব কিছু মোবাইলে যদি তুলে দিই তো তোমরা কিন্তু দেখার আনন্দটা নষ্ট হয়ে যাবে। তো তোমাদেরকে অবশ্যই বলবো যে সব কিছু কিন্তু এখানে তুলে ধরে নিই, যে কিছু কিছু জিনিস তোমাদেরকে তুলে ধরেছি, এরপরও কিন্তু অনেক হয়তো অনেক কিছু সারপ্রাইজ রেখে দিলাম, যাতে তোমরাও সেই এনজয় করতে পারো। তো তোমাদেরকেও কিন্তু বলবো তোমরাও পুরো পরিবার নিয়ে চলে আসো, আশা করছি কিন্তু ভালো লাগবে। নানান জিনিস আছে দেখার জন্য।
আমি যতটা পেরেছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি কিন্তু ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, সামনে আরও ছোটোখাটো অনেকগুলো জিনিস দেখাবো, তো চলো দেখতে থাকো। প্রায় দু আড়াই ঘন্টা কিন্তু সার্কাস দেখার পর আমরা বেরিয়েছিলাম। দেখো কি পরিমাণে ভিড় ছিল, প্রায় রাত্রি দশটা বেজে গিয়েছিল। তো বেশ ভালো লাগছিল।
টাটা, বাই বাই। আমাদের সার্কাস দেখা কমপ্লিট।
কেমন লাগলো তোমার সার্কাস?
খুব ভালো হয়েছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, খুব ঠান্ডা লেগেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তোমার?
টাটা, বাই বাই।
ভালো না?
ভালো না, এলিফ্যান্ট নেই, ওই জন্য ভালো লাগছে না।
ও এলিফ্যান্ট আর টাইগার,
এলিফ্যান্ট, টাইগার, ডগ এগুলো নেই, ওই জন্য ভালো লাগছে না।
ওহো ক্যাট, ক্যাটও দেখবে সার্কাসে?
ক্যাট ক্যাট জোরে বলো,
কেন বাড়িতে দেখতে পারো না ক্যাট?
বলো জোরে বলো, ক্যাট নেই।
তো সার্কাস দেখা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো। সেই সঙ্গে আমার ছেলের মনের অবস্থাটা একটু খারাপ ছিল, because বাড়ি থেকে বলে এনেছিলাম যে টাইগার আর এলিফেন্ট দেখো, তো এখানে এসে সে কিছুই দেখতে পারেনি, তো একটু রেগে গিয়েছিল। তো চলো দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আর সেই সঙ্গে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে খুব তাড়াতাড়ি এসে এখানকার সার্কাসটা দেখে যে, আশা করছি ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে। তো চলো দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো টাটা।